دست گوید من چنین دزدیده‌ام، دست گوید من چنین دزدیده‌ام، لب گوید من چنین بوسیده‌ام. এই যে হাত কিয়ামতের দিন আপনার বিরুদ্ধে কথা বলবে, আপনার জবান আপনার বিরুদ্ধে কথা বলবে। আপনি যদি কম কম বলেন, বেশি বেশি শোনেন, আর প্রয়োজনীয় কথা বলেন, আল্লাহর জিকিরের কথাগুলো আপনার জবান থেকে উচ্চারিত হয়, এই হাত, এই জবান কিয়ামতের দিন আপনার জান্নাতে যাওয়ার কারণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এক নম্বর কি অন্তর? সুস্থ অন্তর, কলবুস সালিম। আরেকটা হলো আল কলবুল মারিদ, অসুস্থ অন্তর, ইল হার্ট। আরেকটা হলো আল কলবুল মাইয়িত, মৃত অন্তর, ডেড হার্ট। তাহলে মানুষের অন্তর কয় রকম? জোরে বলেন, কয় রকম? সুস্থ অন্তর, অসুস্থ অন্তর, মৃত অন্তর। সুস্থ অন্তর, যাদের অন্তরে রোগ নাই, এটা হলো মুমিনদের অন্তর। সুস্থ অন্তর কাদের? মুমিনদের। জোরে বলেন, সুস্থ অন্তর কাদের? মুমিনদের। আর অসুস্থ অন্তর মুনাফিকদের অন্তর, তাদের অন্তরে রোগ আছে। আর মৃত অন্তর কাফেরদের অন্তর, এদের অন্তর হলো মৃত। কাফেরদের অন্তর মৃত হওয়ার কারণে মুসলমানেরা অল্প কিছু সংখ্যক কয়েক শত লাখ লাখ কাফেরের বিরুদ্ধে জয়লাভ করেছে। কথা ঠিক কিনা? এখানে ইসলাম বিদ্বেষীরা, কোরআন বিরোধীরা হাজার হাজার আসুক, আপনি মোকাবেলা করার জন্য 50-60 জন মর্দে মুজাহিদ নিয়ে শুধু বলবেন নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আপনাদের আল্লাহু আকবারের ধ্বনিতে হাজারো কাফেরদের সঙ্গে যাদের মিত্রতা আছে, ভয়ের চোটে অন্তরে কাঁপুনি ধরে পালাতে বাধ্য হয়ে যাবে। কথা ঠিক কিনা? কারণ তাদের অন্তর মৃত। তাদের অন্তর কি? মৃত। তাহলে যাদের অন্তর অসুস্থ, তাদের অন্তরে রোগ আছে। অন্তর যাদের রোগ আছে, অন্তরের অনেকগুলো রোগ আছে। এক নাম্বার রোগের নাম হলো হিংসা। একটু জোরে বলেন, এক নাম্বার রোগের নাম কি? জোরে বলেন, এক নাম্বার রোগের নাম কি? হিংসা। কার মধ্যে হিংসা আছে আর কার মধ্যে হিংসা নাই? হিংসার উৎপত্তি কিভাবে হইল? হিংসা করলে ক্ষতি কি? আর হিংসা থেকে বাঁচার উপায় কি? আর হিংসা থেকে যে নিজেকে বাঁচিয়ে রাখবে তার মর্যাদা কতটুকু? কার অন্তরে হিংসা আছে আর কার অন্তরে নাই, বোঝার উপায় কি? একটা বাক্য মনে রাখবেন, অন্যের ভালো দেখলে যার খারাপ লাগে তার মধ্যেই হিংসা আছে। কথা কন।
ঠিক।
অন্যের ভালো দেখলে যার খারাপ লাগে তার মধ্যে কি আছে? হিংসা আছে। এক ভাই আরেক ভাইয়ের ভালো দেখতে পারে না, এরকম নাই মনে হয়? এক প্রতিবেশী আরেক প্রতিবেশীর ভালো দেখতে পারে না।
এক বন্ধু আরেক বন্ধুর ভালো দেখতে পারে না, এক ব্যবসায়ী আরেক ব্যবসায়ীর ভালো দেখতে পারে না, এরকম নাই? অন্যের ভালো দেখলে যার খারাপ লাগে, জ্বলে ভিতরে, ভিতরে কি হয়? জ্বলে। এটা অন্যরকম একটা আগুন জ্বলে। অন্যের ভালো দেখলে যার খারাপ লাগে, ভিতরে জ্বলে, ওই ব্যক্তি নামাজ পড়লেও, রোজা করলেও, হজ করলেও, যাকাত দিলেও, পাগড়ি মাথায় দিলেও তার মধ্যে কি আছে? হিংসা আছে। আমার প্রিয় ভাইয়েরা, এই হিংসার আলোচনা অন্যের জন্য শুনে লাভ নাই, সবার আগে নিজের জন্য শুনেন যে আমার মধ্যে যেন হিংসা না থাকে। আচ্ছা বলেন তো, পৃথিবীতে প্রথম হিংসা শুরু হয়েছিল কি নিয়ে? ধারণা আছে আপনাদের? কি নিয়ে? আমি একটু সহজ করে দেই। পৃথিবীতে প্রথম হিংসা শুরু হয়েছিল আপন ভাইয়ের থেকে। কি নিয়া? কি নিয়া? নারী নিয়া। শুধু নারী না, শুধু নারী হইলে কোনো হিংসাই হইতো না। এটার সাথে একটা বিশেষণ যোগ করতে হবে। কি? সুন্দরী নারী নিয়ে। ওই যে হযরতে হাবিল আলাইহিস সালামকে আল্লাহ পাক ওই শরীয়তের বিধান অনুযায়ী একজন সুশ্রী সুন্দরী স্ত্রী দিয়েছিলেন, আর কাবিলের স্ত্রী ছিল কিছুটা কম সুন্দরী। এখন কাবিল আপন ভাইয়ের সুন্দরী স্ত্রী পাওয়ার কারণে হিংসায় তার অন্তর প্রজ্বলিত হয়ে গেল। হিংসাত্মক মনোভাব নিয়ে তার ভাইয়ের সঙ্গে শত্রুতা শুরু করলো। অবশেষে তার আপন ভাইকে হত্যা করলো। পৃথিবীতে প্রথম হত্যাকাণ্ড সেই সংগঠিত করেছে। কথা ঠিক কিনা? জমি নিয়া, বাঁশঝাড় নিয়া, ছোট্ট একটা গাছ নিয়া, বিভিন্ন বিষয় নিয়ে, ঘর বাড়ি এগুলো নিয়ে এক ভাই আরেক ভাইয়ের সঙ্গে এতটাই হিংসাত্মক মনোভাব, এক ভাই আরেক ভাইয়ের সঙ্গে সালাম বিনিময় করে না, ঈদের দিন কথা বলে না, এক ভাই আরেক ভাইয়ের ছায়াটা পর্যন্ত দেখতে পারে না, এরকম নাই? জোরে বললে এরকম নাই? আমার প্রিয় বন্ধুগণ, আমি একদিন এই হিংসার আলোচনা করার পরে আমার কাছে এক ব্যক্তি এসে বলল, হুজুর, আমার আপন ভাই যদি আমার সঙ্গে হিংসা করে আমি তখন কি করব, আমার করণীয় কি? আমি তাকে বললাম, আপনার আপন ভাই যদি হিংসা করে আপনি ভালো করে খেয়াল করেন, তিনটি বিষয় আপনাকে পালন করতে হবে। হযরতে হাবিলের আপন ভাই যখন তার সঙ্গে হিংসা করলো, হযরতে হাবিল ধৈর্য ধারণ করেছিল, তার ভাইয়ের হকগুলো আদায় করেছিল এবং তার ভাইয়ের যতক্ষণ পর্যন্ত জীবিত ছিল উত্তম আচরণ করেছে। আপনার আপন ভাই যদি আপনার সঙ্গে হিংসা লালন করে, অন্তরে আপনাকে হিংসাত্মক মনোভাবের নজরে তাকায়, আপনি আপনার ভাইয়ের এই আচরণে আপনি ধৈর্য ধারণ করবেন, তার হকগুলো তবুও আদায় করবেন, তার সঙ্গে উত্তম আচরণ করবেন। কিয়ামতের দিন আপনাকে রব্বুল আলামিন হযরতে হাবিল আলাইহিস সালামের সঙ্গে জান্নাতে যাওয়ার সুযোগ করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ।
আমার প্রিয় বন্ধুগণ, সাধারণ মানুষের মধ্যে হিংসা যখন থাকে, এইটা আমরা তেমন আশ্চর্য হই না। সাধারণ মানুষের মধ্যে টুকটাক হিংসাত্মক মনোভাব তৈরি হয়, এটা অনেক সময় আমাদের কাছে খুবই আশ্চর্য লাগে না। কিন্তু দেখেন, খুব ভালো করে বুঝেন, সাধারণ মানুষ একে অপরের সঙ্গে যেমন হিংসা করে, একজন ব্যবসায়ী আর এক ব্যবসায়ীর সঙ্গে হিংসা করে, এটা মেনে নেওয়া যায়। কিন্তু বর্তমান সময় দেখা যায় একজন আলেম আরেকজন আলেমের সঙ্গে বিভিন্ন কারণে ছোটখাটো বিষয়ে মাসআলা মাসাইল নিয়ে হিংসাত্মক মনোভাব তৈরি করে একে অপরের থেকে দূরে চলে গিয়েছে। কথা ঠিক কিনা? জোরে বলেন, ঠিক কিনা? আমার প্রিয় বন্ধুগণ, হিংসা যারা করবে, সে আলেম হোক আর সাধারণ মানুষ হোক, ইমাম হোক আর মুসল্লি হোক, নেতা হোক আর কর্মী হোক, হিংসা যারা লালন করবে, অন্তরে যাদের হিংসা আছে, হিংসুকেরা দুনিয়া এবং আখেরাতে মিনিমাম ছয়টা ক্ষতির সম্মুখীন হবে। একটু জবান খুলে বলতে হবে, হিংসুকদের দুনিয়া বা আখেরাতে মোটামুটি ক্ষতি হবে কয়টা? কথা বলেন, কয়টা? আরো জোরে বলেন, কয়টা? ছয়টা ক্ষতি হবে। খুব ভালো করে শোনেন, অন্তরের ভেতরে কথাগুলো ঢোকায় নেন। অন্তরে যারা হিংসা লালন করবে, এক নাম্বার ক্ষতি হবে নেক আমল পুড়ে ছাই হয়ে যাবে। নেক আমল পুড়ে ছাই হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন নাই কিন্তু সবাই। আমরা মোটেও নেক আমল করতে পারি না। হিংসার কারণে যদি আমাদের আমলগুলো পুড়ে ছাই হয়ে যায়, এর চাইতে দুর্ভাগ্য আমাদের জন্য আর কিছুই হতে পারে না, ঠিক কি না? আবু দাউদ শরীফের বর্ণনা, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, আল্লাহর নবী সরদারে দু আলম বিশ্ব নবীজি বলেছেন, ও আমার উম্মতেরা রে, হিংসা থেকে নিজেদেরকে বাঁচাও। ইয়াকুম ওয়াল হাসাদ ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। আল্লাহর নবীজি বলেন, ও আমার উম্মতেরা রে, হিংসা থেকে নিজেদেরকে বাঁচাও, কারণ কাঠের মধ্যে আগুন লাগলে যেভাবে আগুন কাঠকে পুড়ে ছাই বানিয়ে ফেলে, ছাই দেখে কিন্তু বোঝা যায় না এটা কোন কাঠের ছাই। ছাই দেখে যেমন কাঠ নিরূপণ করা যায় না, আগুন যেমন কাঠকে পুড়ে ছাই বানায় দেয়, নিঃশেষ করে দেয়। আল্লাহর নবীজি বলেন, ও আমার উম্মতেরা রে, হিংসা থেকে নিজেদেরকে বাঁচাও। তুমি যত বেশি আমল করো না কেন, যে যত বেশি আমল করুক না কেন, তার অন্তরে যদি হিংসা থাকে, তার হিংসার আগুন সকল নেক আমলকে পুড়ে নিঃশেষ করে দেবে, ছাই বানায় ফেলবে। জোরে কন নাউজুবিল্লাহ।
এক নাম্বার মুসিবত, নেক আমল পুড়ে ছাই হবে। হিংসা যারা অন্তরে লালন করবে, দুই নাম্বার ক্ষতি, নেক আমলের নূর তথা আলো নষ্ট হয়ে যাবে। নূর শব্দের অর্থ হলো আলো। অন্তরের কান দিয়ে কথাগুলো শোনেন। হিংসা করার দুই নাম্বার ক্ষতি হলো নেক আমলের আলো তথা নূর নষ্ট হয়ে যাবে। এটা অনেকের কাছে নতুন মনে হতে পারে, নেক আমলের কি আলো আছে নাকি? আমি প্রথমে আপনাদেরকে ধারণা দেই নেক আমলের আলো আছে, তারপরে বুঝাবো নেক আমলের আলো কি কাজে লাগে। নেক আমলের যে আলো আছে এই ব্যাপারে অনেকগুলো হাদিস আছে। একটু জোরে আল্লাহু আকবার বলেন তো, আরো জোরে বলেন আল্লাহু আকবার। নেক আমলের যে নূর আছে এই ব্যাপারে দুইটা হাদিস শুনেন, অনেকগুলো হাদিস আছে, দুইটা শোনাই। আল্লাহ নবীজির একজন প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আল্লাহর নবীজি একদিন নামাজ সম্পর্কে আলোচনা করতে গিয়ে বলেন, মান হাফাযা আলাইহা কানাত লাহু নূরা ওয়া বুরহানা ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা। আল্লাহর নবীজি বলেন, ও আমার উম্মতেরা রে, যে ব্যক্তি নামাজকে সংরক্ষণ করবে, নামাজকে হেফাজত করবে, কিয়ামতের দিন এই নামাজ তার জন্য নূর তথা আলো হবে। ওয়া বুরহান, এই নামাজ তার জন্য জান্নাতে যাওয়ার দলিল হয়ে যাবে। জোরে কোন। ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা, এই নামাজ কিয়ামতের দিন তার জন্য নাজাতের কারণ হবে জাহান্নামের আগুন থেকে। তাহলে ভালো করে বুঝে নেন, অনেক মানুষ আছে এক ওয়াক্ত নামাজও পড়ে না, বছরের পর বছর নামাজ না পড়লেও চায়ের দোকানে এত স্পিড দিয়ে চাপা মেরে বলে, নামাজ না পড়লেই কি হবে, ঈমান ঠিক আছে। কথা ঠিক কিনা? আমার প্রিয় বন্ধুগণ, তাহলে আল্লাহর নবীজি কি বললেন? মান হাফাযা আলাইহা কানাত লাহু নূরাও ওয়া বুরহানাও ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তি নামাজকে সংরক্ষণ করবে, কিয়ামতের দিনে নামাজ তার জন্য নূর তথা আলো হবে। নামাজ নূর, নামাজের ব্যাপারে আল্লাহর নবী বললেন নামাজ হলো নূর, নামাজের আলো আছে। তাহলে নামাজ একটা ইবাদত, নামাজ একটা নেক আমল, এই নেক আমলের একটা নূর তথা আলো আছে। আরেকটা হাদিস শুনেন, আল্লাহর নবীজির উপর যে ব্যক্তি দুরূদ পড়বে, আল্লাহর নবীজি তার ব্যাপারে বলেন, আসসালাতু আলাইয়া নূর। আল্লাহর নবীজি বলেন, যে ব্যক্তি আমার উপর বেশি বেশি দুরূদ পড়বে, আমার উপর দুরূদ পড়া এটা একটা নেক আমল, আল্লাহর নবীজির উপর দুরূদ পড়া একটা নেক আমল। আল্লাহর নবীজি বললেন, যে ব্যক্তি আমার উপর দুরূদ পড়বে, এই দুরূদ কিয়ামতের দিন তার জন্য নূর তথা আলো হবে। আর যে ব্যক্তি মুসিবতের মধ্যে যত বেশি বেশি দুরূদ পড়বে, আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পড়ার ফজিলতে ওই ব্যক্তির মুসিবতকে রব্বুল আলামিন তত দ্রুত তার থেকে দূরে সরায়া দিবে। জোরে কোন সুবহানাল্লাহ।
মানুষ যখন কিয়ামতের দিন ফুলসিরাতের ওখানে দাঁড়ায় যাবে, মুমিনরাও দাঁড়াবে, মুনাফিকরাও দাঁড়াবে। ফুলসিরাতের ওখানে যখন মুনাফিকরা যাবে, মুনাফিকদের কোনো আলো থাকবে না। মুমিন যারা থাকবে, ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, মুমিনদের চারদিকে নূর ঝলমল করতে থাকবে, মুনাফিকদের কোনো আলো নাই। এবার মুনাফিকরা মুমিনদেরকে ডেকে ডেকে বলবে, ও বন্ধু, উনজুরুনা নাকতাবিস মিন নূরিকুম, আমাদের দিকে একটুখানি তাকাও, তোমাদের নূর থেকে আমাদেরকে একটু আলো দাও, তোমাদের আলোগুলো দিয়ে আমরা ফুলসিরাত পার হতে চাই, তোমাদের আলোগুলো দিয়ে ফুলসিরাত পার হতে আমাদেরকে একটু সহযোগিতা করো। মুনাফিকদের কোনো আলো নাই, মুমিনদের চারদিকে যখন আলো জ্বলতেছে, এবার যখন মুনাফিকরা দেখলো আমাদের তো যাওয়ার কোনো জায়গা নাই, ওই যে মহেশপুর বাজারে যেই ব্যক্তি নামাজ পড়তো তার সঙ্গে বসে চা পান করতাম, ওই ব্যক্তিরে খুঁজে খুঁজে বের করার পরে বলতেছে, আপনার সঙ্গে তো আমার ভালোই খাতির ছিল, আপনার চারদিকে আলো দেখা যায়, আমার তো কোনো আলো নাই, আপনার থেকে একটু আলো দেন, আমি একটু ফুলসিরাতটা পার হতে চাই। এবার আল্লাহ পাক কয়, ও বান্দারে, দুনিয়াতে থাকতে অনেক জ্বালাইছে, আজকে আর টাইম নাই, ওদেরকে একটু বলো, কিলার জিউ ওয়ারাকুম ফালতামিসু নূরা, এদেরকে পিছনের দিকে তাকাতে বলো, পিছনের দিকে ফিরে যেতে বলো, পিছনের দিকে আলো নিয়ে আসতে বলো। আচ্ছা, ভালো করে বুঝে নেন কথাগুলো। মুমিনরা তখন মুনাফিকদেরকে বলবে, পিছনের থেকে আলো নিয়ে আসো। এইখানে পিছনে ফিরে তাকানোর বা ফিরে যাওয়ার দুইটা অর্থ। আচ্ছা বলেন তো, এখন আমরা দুনিয়াতে আছি, আমাদের সামনে পরকাল না পিছনে পরকাল? কথা বলেন, বুঝেন? পরকাল আমাদের সামনে না পিছনে? পরকাল আমাদের সামনে। আবার যখন আমরা পরকালে চলে যাব, তখন দুনিয়াটা আমাদের সামনে হবে না পিছনে হবে? কথা বলেন। ওই যে আল্লাহ পাক তখন মুমিনদেরকে বলতে বলবেন, বলো, কিলারজিউ ওয়ারাকুম ফালতামিসু নূরা। তখন মুমিনদের পক্ষ থেকে মুনাফিকদের জন্য বলা হবে, তোমরা তোমাদের পিছনে ফিরে যাও, পিছন থেকে আলো নিয়ে আসো। মুফাসসিরিনে কেরামগণ বলেন, পিছনে ফিরে যাওয়ার এক নম্বর অর্থ হলো তাদেরকে দুনিয়াতে ফিরে যেতে বলা হবে। আচ্ছা বলেন তো, কেউ যদি পরকালে চলে যায়, ওই হাসরের ময়দানে ফুলসিরাতের গোড়া থেকে কি দুনিয়াতে আসা সম্ভব? যে ব্যক্তি যেই কাজ করতে পারবে না জীবনেও, তাকে ওইটা করতে বলার চাইতে দুঃখ দেওয়া, তিরস্কার করা আর কিছু হইতে পারে নাকি? এবার মুমিনরা আল্লাহর কাছে দোয়া করবে, রব্বানা আতমিম লানা নূরানা, রব্বুল আলামিন, আমাদের আলো তো জ্বলতেছে, আমাদের আলোর গতিটা, আলোর পাওয়ারটা আর একটু বাড়ায়া দেন, আমাদের আলোর জ্যোতিটা আর একটু বেশি করে বাড়ায় দেন। মুমিনরা যখন আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ আমাদের আলোটা বাড়ায় দেন, অমনি মুমিনদের আলোর পাওয়ার বাড়বে। 3 নাম্বার, হিংসা থাকলে খাঁটি মুমিন হওয়া যায় না। আল্লাহ পাক আমাদের সবাইকে খাঁটি মুমিন হিসেবে কবুল করুন, জোরে বলেন আমিন।
মুমিন হওয়ার চেষ্টা করতে হবে। ওলি কারা? মুমিনরা ওলি। আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু, মুমিনদের বন্ধু হচ্ছেন আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। সুতরাং ওলি হওয়ার চেষ্টা করে লাভ নাই, খাঁটি মুমিন হন, অটোমেটিক আল্লাহর বন্ধু হয়ে যাবেন। আল্লাহু আকবার বলেন। তাহলে হিংসা করার 3 নাম্বার ক্ষতি হলো, হিংসা অন্তরে থাকলে খাঁটি মুমিন হওয়া যায় না। এবার দেখেন হিংসার 4 নাম্বার ক্ষতি, মারাত্মক ক্ষতি। হযরত জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, এই যে সাহাবীর নাম বললাম, তিনি একজন আশারে মুবাশশারা অন্তর্ভুক্ত, মানে 10 জন সাহাবী যাকে জান্নাতের খুশখবর দেওয়া হয়েছে তাদের মধ্যে তিনিও একজন, জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু আনহু। হযরত জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, আল্লাহর নবীজি বলেন, একদিন বয়ান করার সময় আল্লাহর নবীজি বলেন, ও আমার উম্মতেরা রে শুনে নাও, দাব্বা ইলাইকুম দাউল উমামি ক্বাবলাকুম আল হাসাদু ওয়াল বাগদাউ হিয়াল হালিকা লা আকুলু তাহলিকু শা'রা বাল আকুলু তাহলিকুদ্দিন। হযরত জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, আল্লাহর নবীজি সরদারে দু আলম একদিন বয়ান করার সময় বললেন, ও আমার উম্মতেরা রে শুনে নাও, তোমার পূর্ববর্তী জামানার উম্মতের মধ্যে অনেক নবীদের উম্মতের মধ্যে হিংসা ছিল, আমার উম্মতের মধ্যে হিংসা প্রবেশ করবে কিভাবে? আল্লাহর নবী যে এখানে দাব্বা শব্দটি ব্যবহার করেছেন, পিপিলিকার হেঁটে চলার ক্ষেত্রে এই শব্দটি সাধারণত ব্যবহার করা হয়। পিপিলিকা যেমন হেঁটে চলে, আমাদের গায়ের উপর দিয়ে হেঁটে যায়, পিপিলিকা হাঁটলে যেমন আমরা টের পাই না, অনেক মুহাদ্দিসগণ ব্যাখ্যা করেছেন পিপিলিকা যেমন কালো পাথরের উপর হাঁটে, কালো পিপিলিকা কালো পাথরের উপর হাঁটলে যেমন দেখা যায় না, বোঝা যায় না। আল্লাহ নবীজি বললেন, ও আমার উম্মতেরা রে, তোমাদের পূর্ববর্তী জামানার নবীদের উম্মতের মধ্যে অনেকের হিংসা ছিল, আমার অনেক উম্মতের মধ্যে পিপিলিকার হেঁটে চলার মতো গোপনে কালো পাথরের উপর হেঁটে চলার মতো নীরবে নিঃশব্দে হিংসা প্রবেশ করবে। এরপরে আল্লাহ নবীজি বললেন, হিয়াল হালিকা, এটা হলো মুন্ডনকারী। চুল যেভাবে চলে যায় মাথা মুন্ডন করলে, হিংসা করলে ওই ব্যক্তির জীবন থেকে দিন আস্তে আস্তে চলে যায়। কি মারাত্মক কথা আমার প্রিয় বন্ধুগণ। এটা কয় নাম্বার গেল? কয় নাম্বার? 4 নাম্বার। এবার দেখেন 5 নাম্বার, মানে আমি ব্যাখ্যা দেওয়ার সময় পাবো না, সংক্ষিপ্ত করে শেষ করতে চাই। এবার দেখেন 5 নাম্বার, যে বা যাহারা হিংসা করবে ভালো করে শুনে নেন, অন্তরের মধ্যে কথাগুলো ঢুকায় নেন, আমার যে শুনবেন বেশি বেশি। আল্লাহ তাআলা দুই কান দিছে, দুই কান দিয়ে শুনবেন, ভিতরে ঢুকায় রাখবেন, প্রয়োজনীয় কথাগুলোই বলবেন। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। দস্তে গুয়াদ মান চুনি দুজদিদা আম دست گوید من چونی دزدیده‌ام، لب بگوید من چونی بوسیده‌ام. এই যে হাত কিয়ামতের দিন আপনার বিরুদ্ধে কথা বলবে, আপনার জবান আপনার বিরুদ্ধে কথা বলবে। আপনি যদি কম কম বলেন, বেশি বেশি শোনেন, আর প্রয়োজনীয় কথা বলেন, আল্লাহর জিকিরের কথাগুলো আপনার জবান থেকে উচ্চারিত হয়, এই হাত, এই জবান কিয়ামতের দিন আপনার জান্নাতে যাওয়ার কারণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে একটু মনোযোগ দিয়ে আর কিছুক্ষণ সময় শুনতে রাজি আছেন না ইনশাআল্লাহ? তারপর প্রধান মেহমান আসবে। কয় নাম্বার? এবার দেখেন 5 নাম্বার, চারটা চলে গেছে। 1 নাম্বার কি ছিল? হ্যাঁ, নেক আমল পুড়ে ছাই। 2 নাম্বার, নেক আমলের নূর নষ্ট হয়ে যাবে। 3 নাম্বার, খাঁটি মুমিন হওয়া যায় না হিংসা থাকলে। 4 নাম্বার, যার অন্তরে হিংসা আছে, মাথা মুন্ডন করলে চুল যেভাবে চলে যায়, ওইভাবে তার জীবন থেকে দ্বীন বিদায় হয়ে যাবে। এবার দেখেন 5 নাম্বার, আরো ভয়াবহ মারাত্মক। আল্লাহর নবীজি কি বলেন? لا يزال الناس بخير إذا لم يتحاسدوا। হিংসা করবে যখন, আল্লাহর দয়া থেকে বঞ্চিত হবে তখন। আর একটু সহজ করে যদি বলি, হিংসা করবে যারা, আল্লাহর দয়া থেকে দুনিয়া এবং আখিরাতে বঞ্চিত হবে তারা। আল্লাহ পাক বলেন, وفي أنفسكم أفلا تبصرون। আল্লাহ পাক বলেন, নিজেদের বডির দিকে তাকায় দেখো না কেন? তোমরা তোমাদের বডির দিকে তাকালেই বুঝতে পারবা আল্লাহ পাক কিভাবে তোমাকে সৃষ্টি করেছেন। এই যে আমি আলোচনাগুলো করি, আমার কিন্তু বিষয়ভিত্তিক আলোচনা। গত বছর কি আলোচনা করছিলাম এখানে, মনে আছে কারো আপনাদের? হ্যাঁ, গীবত। আমি মৌলিক বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করি, মৌলিক বিষয়গুলাই মজা করে করে বলি। يا أيها الناس ما غرك بربك الكريم। আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষ, কিসে তোমাকে আমার স্মরণ করা থেকে বিরত রাখলো? দুনিয়াতে আল্লাহর দয়া এত সুন্দর আমাদের জীবন, পরকালে আল্লাহর দয়া ছাড়া কেউ জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যেতে পারবে না। আমরা দুনিয়াতে দোয়া চাই বেশি বেশি হুজুরের কাছে, হুজুরের কাছে দোয়া চান, কোনো আপত্তি নাই, কিন্তু দোয়া কবুলের জায়গায় যদি দোয়া চাইতে না পারেন, জীবনটা আপনার ব্যর্থ হয়ে যাবে। প্রত্যেক ব্যক্তির মা বাপ যাদের জীবিত আছে, দোয়া কবুলের জায়গাটা জীবিত আছে। আল্লাহ পাক বলেন, وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। খেদমতে মাদার সে দর কুন এখতিয়ার, তা শবি از مال دولت বখতিয়ার। আপনি দুনিয়াতে পিতামাতার খেদমত করবেন, পিতামাতার দোয়া নেবেন, আল্লাহ পাক আপনাকে দুনিয়া এবং আখিরাতে বাদশা বানায় দিবে। জোরে কোন সুবহানাল্লাহ।
ইন্না রহমতি ওয়াসিআত গযাবি। আল্লাহ একটা লিপিবদ্ধ করে লিপির মধ্যে লিখে রেখেছেন, এটা হাদিসে কুদসি। আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই কোনো কোনো সময় আমি আমার গজবের উপর রহমতকে প্রাধান্য দেব। কোরআনের সেই আয়াত এবং লিপির মধ্যে যে লেখাটা লিখে রেখেছে, আল্লাহ বলেন, আমার এই ওয়াদার বিনিময়ে যা রে বান্দা যা, আমি তোকে দয়া করে মাফ করে দিয়া জান্নাতের ফয়সালা করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে দুনিয়াতে অথবা আখেরাতে আল্লাহর দয়া ছাড়া কি বাঁচা সম্ভব? জোরে বলেন, বাঁচা সম্ভব? এবার এই যে 5 নম্বর পয়েন্টটা আমাদের ছিল, লা ইয়াজালুন নাসু বিখাইর ইযা লাম ইয়াতাহাসাদু, হিংসা করবে যারা, আল্লাহর দয়া এবং কল্যাণ থেকে বঞ্চিত হবে তারা। তাহলে আল্লাহর দয়া থেকে যদি কল্যাণ থেকে বঞ্চিত দুনিয়া এবং আখেরাতে হতে না চায়, তাহলে হিংসা থেকে বাঁচার দরকার আছে না নাই? কয় নাম্বার গেল? কয় নাম্বার? 5 নাম্বার। এবার দেখেন 6 নাম্বার, 1 মিনিট লাগবে। এই আসলাফদের যুগের একটা প্রসিদ্ধ কথা, প্রবাদ আছে, আল হাসিদু ইয়াতাহাররাকু বিনারিল হাসাদ। হিংসুক ব্যক্তি হিংসার আগুনে জ্বলে পুড়ে মরে। হিংসুক ব্যক্তি হিংসার আগুনে জ্বলে পুড়ে মরে। তাহলে অন্তরে যার হিংসা থাকবে, টাকা থাকবে, গাড়ি থাকবে, বাড়ি থাকবে, শান্তির তালব্য শও অন্তরে থাকবে না, অন্তরে থাকবে শুধু জ্বালা আর হিংসার যন্ত্রণা। তাহলে একটু মেহরবানি করে বলেন তো, হিংসা করার ক্ষতি কয়টা? ছয়টা। এক, নেকামল পুড়ে ছাই। দুই, নেকামলের নূর নষ্ট হয়ে যাবে। তিন, হিংসা থাকলে খাঁটি মুমিন হওয়া যায় না। চার, হিংসা যারা করবে সত্যিকার অর্থে দিনদার হতে পারবে না। 5 নাম্বার, হিংসা করলে দুনিয়া আখেরাতে আল্লাহর দয়া থেকে বঞ্চিত হবে। 6 নাম্বার, হিংসা যদি থাকে অন্তরে সব কিছু থাকার পরে অন্তরে শান্তি থাকবে না, ঠিক কিনা?